সর্বনাশ, পিঠির মেলা সুন্দর আছে।
তাহলে ওখানে ছাগলটা নেওয়ার সুযোগ। আয় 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 আয়,
উফ, রোদ উঠছে মেলা, আবার ছাগলটা দিয়ে থইলাম চড়ায়, ছাগলটা আবার সেমান না সাল পানি টানি কিনলাম সাল যাই দিহি ছাগলটা রোদ মন ভেবাইতেছে মন তাহলে।
আশেপাশে দেখা যায় কেউ নাই, তাহলে ওখানে ছাগলটা নেওয়ার সুযোগ। এ আচ্ছা কপাল না দেখা যায় ফাটছে, এক দড়ির মধ্যে দুইটা ছাগল। হ্যাঁ কপাল দেখা যায় ফাটছে, ওখানে নেওয়ার সুযোগ। তাড়াতাড়ি ফুটমুট তুললা ছাগল নিয়া জায়গা দেখি আর এনে বেচাইলে কটা টেহা হবো। আয় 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 আয়,
কিরে, কার ছাগল নিয়ে যাস না?
তুই দেখ না ছাগলি নাঙ্গ ওই নেক্সট সেমাই দিতাছি।
আরে তোর তো ছাগলই নাই, কার ছাগল নিয়ে যাস? চুরি করতেছ নাকি?
আরে পাগলা তুই কি কস, কে চুরি করতাছি? ছাগল আঙ্গ নাই তাই কি হয়েছে, এনে কাকা ছাগল সেমাই দিবার কাছে সেমাই দিতাছি। আয় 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 আয়
কার ছাগল তো চুরি করে নিয়ে গেতাছিস না? ওকে তো ছাগল নাই, এবারে হাফ দিলে ছাগল না তো দেওয়া যায়।
উফ, রোদ তো উঠছে তো বিশাল, একবার আকুরে উঠছে ছাগল হেনা মনে ভেবে করতেছে হুমান তাহলে। যাই দিহি পানি টানি খিলাই এক গাছে বানিয়েছে হিয়া।
ভাই আনেন ঘরে শুন, আনের ছাগল দিয়ে উমরা জানি কেরা টানা টেনে বাজাইছে, মনে চুরি করতেছে।
সর্বনাশ, কি করছি না? হ্যাঁ দিতাতে যাই দিহি আগে হাতি যাচ্ছি রে।
আয় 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 আয়, খাইলাম সুদা হুদা লুকা আই হাসি
সর্বনাশ, ওটা তো আমার ছাগল দেখা যাচ্ছে। হ্যাঁ, কুকুরের বাচ্চা করছে কি হাতি যাচ্ছে, আমার ছাগল শেষ চুরি করতেছে। খারো, তুই আমার ছাগলে তুই কোন যাস?
কখন যাই ওই দিন এক সাল সেমাই দিতেছি। আমি আবার পশু পাখির যন্ত্রণা বেশি বুঝি।
পশু পাখির যন্ত্রণা তুমি বেশি বোঝো। হ্যাঁ, পরশু দিনে চুরি করে নিয়ে গেছো, আজকে তুমি চুরি করে নিয়েছো। হ্যাঁ, খারো আজকে ছাগলের কুটা বাকি তাই ভাই ওর মাই বাবা বো পরদের খাই দিমু একদম বাইনা তুমি আজকে হবে। থাক দেখন কি বানাকে তোর তো বাপ মায় বাবা তোর খাই দিমু, চুপ করে বই থাকে নুকা, একটাও করবি না।
কেন্দার তুমি এই বাড়িতে বেঁধে দিছে, এই বাড়ির কথা তো কইলো।
আমার ছাগল চুরি করে, হ্যাঁ বাইন্দা থুয়ে দিছি, চুপ করে বই থাকুন, তোর বাপ মায় তোর খাই দিমু, বাইন্দা থুয়ে দিছি আজকে।
ভাইয়া আমার গেন্দা বলে ছাগল চুরি করছে, বেঁধে দিয়ে দিছুন।
সর্বনাশ, পিঠির মেলা সুন্দর আছে। তখন যদি আমি কই ও আনা কেন বাইন্দা থুয়ে দিছি, তাহলে তো পিঠির আমার আর কথা কব না। কো না আনের গেন্দা না ছাগল চুরি করে নাই তো, আনের গেন্দা পোলানের মনে করি যে দড়ি পারে আস্তে আস্তে গাড়ি তুলে যদি পরে, এই জন্য একটা থুয়ে দিছি, যাই নিয়ে দিন আনের গেন্দা রে।
করে গেন্দা তুই কোন কা?
আমি এনুকা
তোর এনু আটকাইতে দিছে?
ও আমার এনু আটকাইছে।
এড়াটা বালা মানুষ আসাল দেখে এনু আটকাইতে দিছে, নইলে গাড়ির তলে পড়তি। আর রাস্তাঘাটে দৌড় পারিস না, কোন সময় গাড়ির তলে পড়বি পাম কোনো তোরে।
আম্মা তো আর জানো না আমি চুরি করে বানাইছিলাম ছাগল।